আসসালামু আলাইকুম, Krishi Agro নার্সারি, Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসু কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। তো এগুলো মূলত পটলের চারা ক্যারেট প্রসেসিং করা হচ্ছে, বিভিন্ন জেলায় আমি পাঠাবো। চারাগুলি প্রতিটি ক্যারেটে 100 পিস করে আমরা চারা সাজাই। এই যে ক্যারেটটা 100 পিস করে আমরা চারা সাজাই। তে কথা বলবো যে ভাইরা সাজাচ্ছে ওই ভাইয়ের সাথে কথা বলবো। আচ্ছা ভাই, এখানে তো দুই রকম দেখতেছি ভাই। ভাই
এইটি হচ্ছে লম্বা জাত, এই দেখেন লম্বা লম্বা পাতা, আর এইটি হচ্ছে খাটো খাটো পাতা, এই দেখেন গোল
গোল,
আর এটি হচ্ছে লম্বা পাতা, এটি বড় বড় ইয়া।
ওই যে লম্বা পাতা। এই জাতটার নাম কি?
হাইব্রিড,
হাইব্রিকেট বাড়ি টু লম্বা জাত।
বাড়ি টু।
আর এটা হচ্ছে আপনার যেটা যশোরের পটল, এই পটলগুলি চুয়াডাঙ্গার যেসব পটল চাষাবাদ হয় এই তো এরকম এই খাটো জাতের, অর্থাৎ বোম্বাই বলে পরিচিত নাম আছে এই জাতটা। আচ্ছা, ফলন এই দুইটার ভিতরে কোনটায় সর্বোচ্চ ভালো হয় ভাই?
এইটি বেশি ভালো হবে।
এটাই বেশি ভালো হবে। এটা কি দুইটা তিনটাও ধরে?
হ্যাঁ, প্রত্যেকটা গিরতি গিরতি ধরবে পটল, গিরত গিরতি ধরবে।
প্রত্যেকটা গিরত গিরতি ধরবে। তো ভিউয়ার্স, আপনারা যদি পটল চাষাবাদ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা আপনারা সরাসরি এসে আমাদের কাছ থেকে পটলের চারা সংরক্ষণ করতে পারবেন। আসসালামু আলাইকুম। এগুলো লম্বা জাতের পটল, এই জাতের চারা আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দিয়ে থাকি 10 টাকা পিস হিসেবে। আপনারা পটলের চারা যদি সংরক্ষণ করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর ভিডিওটি আপনাদের কাছে অনুরোধ, একটি লাইক শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন।